আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন তোমাদের ইংরেজি বইয়ের lesson twenty one Wonders of the World one, অর্থাৎ পাঠ বিশ্বের বিস্ময়। লেসন অর্থ হচ্ছে পাঠ, ওয়ান্ডার্স অফ the world অর্থ হচ্ছে বিশ্বের বিস্ময়। এটা হচ্ছে আমরা প্রথমে নাম্বার ওয়ান পড়বো, তারপরে আরেকটা আছে সেটাও পড়ে নিই। দেখো এখানে দেওয়া আছে after completing the lesson students will be able to, অর্থাৎ পাঠ শেষে শিক্ষার্থীরা সক্ষম হবে, অর্থাৎ জানতে পারবে following instructions, commands, requested requests accordingly, অর্থাৎ নির্দেশনা, আদেশ ও অনুরোধ অনুসরণ করতে। রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্সটস, পাঠ্যাংশ পড়তে ও তা বুঝতে। ইনস্ট্রাকশন অর্থ হচ্ছে নির্দেশনা, কমান্ডস মানে হচ্ছে আদেশ, রিকোয়েস্ট মানে হচ্ছে অনুরোধ, অ্যাকর্ডিংলি অর্থ হচ্ছে কি, অ্যাকর্ডিংলি মানে হচ্ছে যে পর্যায়ক্রমে বা অনুসারে। তারপরে আছে এতে দেখো লুক এট the pictures, ছবিগুলোর দিকে দেখো, what are they called, আর এগুলোকে কি বলে। এই যে তিনটা ছবি দেওয়া আছে, এই ছবিগুলোকে কি বলে? আমরা আনসার লিখব যে the picture in the left is called pyramid, অর্থাৎ the picture মানে ছবিটি, ইন the left বামের যে ছবিটি এটাকে বলে pyramid. The picture in the middle is called Taj Mahal, মাঝখানের ছবিটিকে বলে তাজমহল। The picture in the right is called Eiffel Tower, সবচেয়ে যে ডানে আছে সেটাকে বলে আইফেল টাওয়ার। ওকে, এবার আমরা চলে যাব বিতে। বিতে দেখো now listen to the audio and fill in the gaps of the following texts. আর এখানে কি বলছে যে একটা অডিও আছে, সেটা অডিওটা আমরা এখন শিখবো, শুনবো, আর এখানে যে শূন্যস্থানগুলি আছে, গ্যাপগুলো আছে, সেগুলাকে পূরণ করতে হবে। তাহলে চলো আমরা বিটা সমাধান করি। তারপর এটা আমরা আনসার এভাবে লিখব, the the pyramids are huge graveyards for the ancient kings of queens of Egypt, অর্থাৎ পিরামিডগুলো হলো প্রাচীন মিশরের রাজা ও রানীদের জন্য বিশাল কবরস্থান। ওকে, তাহলে প্রথম শূন্যস্থানে আমরা কি দিব? গ্রেভ ইয়ার্স, যার অর্থ হলো কবরস্থান। These these kings and queens are known as the Pharaoh, অর্থাৎ এই রাজা ও রানীরা ফেরাউন নামে পরিচিত। ফারাও মানে হচ্ছে ফেরাউন, নোন অর্থ কি পরিচিত, কুইন্স অর্থ হচ্ছে রানী, কিংস অর্থ হচ্ছে রাজা।
It needed a few thousand workers to the build pyramids. অর্থাৎ পিরামিড তৈরি করতে কয়েক হাজার শ্রমিকের প্রয়োজন হয়েছিল। এখানে আমরা কি লিখব? Workers. Okay, the most famous Egyptian pyramids are the Giza pyramids. অর্থাৎ মিশরের সবচেয়ে বিখ্যাত পিরামিড হলো গিজার পিরামিড। ওকে, গিজা। তাহলে এখানে আমরা কি দিয়েছি শূন্যস্থানে? Egyptian pyramids. Giza is a place near Cairo, the capital. এই শূন্যস্থানে হবে কি? ক্যাপিটাল অফ ইজিপ্ট। অর্থাৎ গিজা হলো কায়রো নামক মিশরের রাজধানী কাছে একটি স্থান। ঠিক আছে, প্লেস অর্থাৎ স্থান, নিয়ার অর্থ হচ্ছে কাছে, কায়রো হচ্ছে কি মিশরের রাজধানী। The pyramids of Khufu at Giza is the largest Egyptian pyramid. অর্থাৎ গিজায় খাফুরের পিরামিড হলো মিশরের সবচেয়ে বড় পিরামিড। লার্জেস্ট অর্থ হচ্ছে কি সবচেয়ে বড়, ইজিপশিয়ান পিরামিড মানে মিশরের pyramid. Okay, it is the only one of the wonders still in existence. এটি হলো বিস্ময়কর নিদর্শনগুলোর মধ্যে একমাত্র যা এখনো টিকে আছে। ওয়ান্ডার্স অর্থ হচ্ছে কি বিস্ময়কর, স্টিল মানে এখনো, এক্সিস্টেন্স মানে হচ্ছে কি অস্তিত্ব, যা এখনো টিকে আছে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখন সিতে দেখো আছে, এখানেও রিড the following text. এখানেও দেখো একটা টেক্সট দেওয়া আছে, আমাদেরকে প্রতিটি লাইন অর্থ সহ বুঝতে হবে। তোমরা বইটি হাতে নিয়ে আমার সাথে একটু পড়ার চেষ্টা করো, দেখবে সহজ হয়ে গেছে। তো এখানে বলছে read the following text. Okay, এটার উত্তরটা আমরা করছি। The Taj Mahal is also known as the Taj, অর্থাৎ তাজমহলকে তাজ নামেও ডাকা হয়। Okay, it is a white marble tomb located in Agra in India. এটা ভারতের আগ্রা শহরে উপস্থিত একটি সাদা মার্বেলের সমাধি। ওকে, হোয়াইট মানে সাদা, মার্বেল মানে মার্বেল, টম্ব হচ্ছে সমাধি, লোকেটেড মানে হচ্ছে অবস্থিত। ওকে, do you know, তুমি কি জানো, the story behind the Taj Mahal, তুমি কি তাজমহলের পেছনের গল্প জানো? The Mughal emperor, অর্থাৎ মুঘল সম্রাট Shah Jahan loved his wife Mumtaz Mahal more than his life. অর্থাৎ মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজ মহলকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতেন।
ওকে, আশা করি বুঝতে পেরেছ। Mumtaz died at an early age. Mumtaz অল্প বয়সী মারা যান। আর্লি এজ মানে অল্প বয়সী। Shah Jahan was very shocked at her death. Shahjahan তার মৃত্যুতে খুবই মর্মাহত হন। So he built the Taj Mahal as a token of love for his wife. তাই তিনি তার স্ত্রীকে ভালোবাসার নিদর্শন হিসাবে কি তাজমহল তৈরি করে। টোকেন অফ লাভ, ঠিক আছে, ভালোবাসার নিদর্শন। It is the place where Taj Mahal is sleeping forever. এটি সেই স্থান যেখানে তাজমহল চিরদিনের জন্য ঘুমিয়ে আছেন। The Taj has an area of about one thousand three acres or four hundred five hectares. অর্থাৎ তাজমহলের আয়তন প্রায় এক হাজার তিন একর বা চারশো পাঁচ hectare. The Taj Mahal is the finest example of Mughal architecture. Taj Mahal হলো মুঘল স্থাপত্যের সবচেয়ে চমৎকার উদাহরণ। ওকে, আর্কিটেকচার মানে কি? স্থাপত্য। ফাইনেস্ট মানে সবচেয়ে সুন্দর, ফাইন থেকে হয়েছে finest. It combines the art of Persia, Turkey and India. এটা এতে পারস্য, তুরস্ক ও ভারতের শিল্পকলার সংমিশ্রণ রয়েছে। It took twenty one years and thousands of artisans and craftsmen to complete the Taj Mahal. অর্থাৎ তাজমহল তৈরি করতে একুশ বছর সময় লেগেছিল। ওকে, টোয়েন্টি ওয়ান ইয়ার্স, এবং হাজার হাজার শিল্পী ও কারিগর কাজ করেছিলেন। ওকে, আর্টিসানস অ্যান্ড ক্রাফটসম্যান, শিল্পী ও কারিগর। কমপ্লিট মানে হচ্ছে কি সম্পন্ন করতে। The Taj Mahal is universally admired as one of the wonders of the world. তাজমহলকে বিশ্বব্যাপী প্রশংসিত করা হয় বিশ্বের বিস্ময়গুলোর একটি হিসাবে। ওকে।